মেলা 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 আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অবশেষে চলে আসলাম। এই সেই তিনশো ফিট পূর্বাচল এলাকায় বাণিজ্য মেলা দেখতে পারতেছেন। এখানে আসলে শুধু একটাই রোগ, সেই রোগ হচ্ছে শুধু সেলফি আর সেলফি। আপনি যদি সেলফি না তোলেন তাইলে ভাই আপনার মেলা আসা কিন্তু সার্থক হলো না। মেলা এসে যেটা দেখলাম, কেনাকাটার চেয়েও মানুষ সবচেয়ে বেশি আগ্রহী মনোযোগী হচ্ছে সেলফিতে, সেলফি এবং ভিডিওতে। ধরেন কোন রকম পঞ্চাশ টাকার টিকিট কাটা মেলাতে ঢুকলো, মেলাতে ঢুকে আপনার সেলফি ভিডিও করা শুরু করে দিল। ধরেন মাল কিনলো পঞ্চাশ টাকা, সেলফি তুললো পাঁচশো টাকা। তো সেলফি তুলতে টাকা পয়সা লাগে না, সেই হিসাব করলে দেখা গেছে আরও বেশি হয়ে যায়। তো যাই হোক, মূল পয়েন্টে চলে এসেছে, যে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে দেখতে পারতেছেন এখানে মানুষ আর মানুষ। দেখেন সবার হাতে মোবাইল, খালি মোবাইল আর সেলফি আর সেলফি। যে যার মতো হাঁটতেছে, ছবি তুলতেছে, কথা বলতেছে আর কেনাকাটা করার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়তেছে। তবে আমি এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে দেখেন এখানে মানুষ কিন্তু যে যার মতো ছবি তুলতে পারতেছে বা ভিডিও করতেছে, কে কোনো সমস্যা নাই, সবাই যার যেটা মন চায়। তবে এখানে অনেক ভালো ভালো মেলাতে জিনিসপত্র আছে। তবে যেহেতু আজকে দেখেন রবিবার ছুটি, কিন্তু আজকে অনেক মানুষ আসছে, প্রচুর মানুষ আসছে, প্রচুর মানুষ আসছে মেলাতে, দেখতে পারতেছেন মানুষ আর মানুষ। তো যাই হোক, অনেক আপুরা আসছে, ভাইয়ারা আসছে। তবে আমার কাছে একটা জিনিস এখানে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে কোনো বিশৃঙ্খলা নাই মেলার ভিতরে। মেলার ভিতরে খুব আছে শৃঙ্খলতা আছে এবং সুন্দরভাবে সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, সবাই আসা যাওয়া করতেছে, বের হচ্ছে বাইর হচ্ছে। এটি হচ্ছে নিয়মতা। আর মেলার ভিতরে খুবই সুন্দর নম্রতা, ভদ্রতা সব কিছু ঠিকঠাক আছে। আর আইসক্রিমের দোকানে গিয়ে দেখলাম বাইরে বা আইসক্রিমের দোকানে প্রচুর পরিমাণ জ্যাম। এই যেখানে আপুরা ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে একটু মেলা যে সামনে যে গেটটা আছে, গেটটার পাশে কিন্তু তারা একটু বিশ্রাম নিচ্ছে। যেহেতু মেলার ভিতরে বিশ্রাম নেবার মতো কোনো জায়গা, বসার জায়গা নেই, কিন্তু একবারে মেলার সামনে যে গেট, গেটের পাশে বসার মতো একটু জায়গা আছে। আর যে জায়গাটা, এই জায়গাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে একদম মেলার সামনে। এই জায়গাটা হচ্ছে মেলার সামনে স্টল, যে এখানে হচ্ছে বাইরে হওয়ার পথ এবং প্রবাসের পথ, ঢুকার পথ। তো আবার উপাস আবার কনসার্টও হচ্ছে, তো কনসার্ট এখন হচ্ছে না, সন্ধ্যার পরে মেলার কনসার্ট হয়। আর যেহেতু এখন বিকালবেলা, তো বিকালবেলা প্রচুর মানুষ আছে, ক্লান্ত হয়ে গেছে। যারা সকালবেলা আসছে তারা ক্লান্ত হয়ে গেছে, এই যে সবাই এক সিরিয়ালে বসে আছে। তো আমার এখন যাওয়ার পর আমি অনেকক্ষণ মেলা ঘোরাফেরা করছি, এখন আমি মেলা থেকে চলে যাচ্ছি। দেখতে পারতেছেন আমি আস্তে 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 মেলা থেকে হেঁটে চলে যাচ্ছি, হেঁটে চলে যাচ্ছি। তো সর্বশেষ এখানে একটা কথা বলবো, যেহেতু আমি মেলাতে আসলাম, ভালো লাগলো, ঘুরলাম, তো আমি মেলা থেকে এখন চলে যাচ্ছি। তো আবার দেখা হবে কোনো এক সময় মেলাতে যদি আসি, কারণ ভাই মেলাতে আইসা আমার মনটা খুবই অস্থিরতা হয়ে গেল, খুবই প্রেশারের ভিতরে পড়ে গেলাম মেলাতে আইসা। তো মেলাতে মনে হয় না আর আসা হবো সহজে, কারণ কারণ মেলাতে আসলে যে পরিমাণ ভিড় আর আপনার মানুষের ঠেলাঠেলি ফাড়াফাড়ি এগুলো সহ্য করতে হয়, ভালো লাগে না। এই যে মেলাতে বের হবেন, এইভাবে মেলা থেকে বের হবেন, মেলা থেকে বের হয়ে দেখতে পারতেছেন সামনে মানুষ আর মানুষ, প্রচুর মানুষ মেলাতে। এই যে মানুষ আর মানুষ, দেখি একটু জায়গা দেন তো দেখি, দেখেন মানুষের জ্বালা হাঁটতে পারতেছে না, প্রচুর মানুষ, কীভাবে যে হাঁটবো এটি বুঝতে পারতেছে না। আমি যদি একটু আমি সামনে দিয়ে দেখাই, দেখেন মেলা থেকে মানুষ কীভাবে বাইর হয়, আমি যদি আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, দেখছেন মেলা থেকে মানুষ।